যখন মানুষ দেখে যে আমার যেই সমস্যার ভেতরে আমি হাবুডুবু খাচ্ছি এই সমস্যা থেকে উত্তরণের সকল দুয়ার বন্ধ হয়ে গেছে আমার আর বাঁচার কোনো উপায় নাই আল্লাহর করুণা পাওয়ার কোনো পথ আর খোলা নাই এইরকম নৈরাশ্য যখন আমাদেরকে ঘিরে ধরে আশা যখন সম্পূর্ণরূপে আমাদের কাছ থেকে উদাও হয়ে যায় তখনই তো মানুষ আত্মহত্যার সিদ্ধান্ত নেয় প্রিয় ভাইয়েরা আমার যে সকল ভাইয়েরা নানা রকম বিপদ আপদে জর্জরিত একের পর এক সমস্যা আপনাকে গ্রাস করে চলেছে ধৈর্যের বাঁধ আপনার ভেঙে যাচ্ছে আপনি মনে করছেন আত্মহত্যা করে আপনি বেঁচে যাবেন মনে রাখা উচিত আত্মহত্যা করে আপনি বাঁচবেন না বরং মরবেন সন্দেহ আছে কোন আত্মহত্যা করলে কি মানুষ বাঁচে না মরে তাহলে আত্মহত্যা করে আপনি বেঁচে যাবেন এই চিন্তা মূর্খতা চিন্তা এটা ভুল মনে রাখবেন এই আত্মহত্যা এটা মানুষ যেহেতু নৈরাশ্য থেকে করে নিরাশ হওয়া থেকে করে আর নিরাশ হওয়া এটা হলো কি আল্লাহকে অস্বীকার করা এর নামান্তর প্রতি অবিশ্বাস করা ইমান না থাকা এই জাতীয় বিষয় হলো আল্লাহর রহমতের আশা একেবারে কি করা ছেড়ে দেওয়া আল্লাহ তুমি রহমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া না খবরদার একেবারে দেয়ালে যদি পিঠ ঠেকেও যায় মনে রাখবে কোন অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার সুযোগ নাই আল্লাহর প্রিয় পাত্র নবীদেরকে আল্লাহ এত কঠিন পরীক্ষা নিয়েছেন যে পরীক্ষায় তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং তারা রীতিমতো বলেছেন মাতাশ্রম আল্লাহর সাহায্য আর কখন আসবে এরপরেও তারা আল্লাহর রহমত থেকে আসা ছাড়েন আল্লাহ করুন বলেছেন মির রহেল্লা আল্লাহর রহমত এবং অনুগ্রহ থেকে নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না বলে এ এস মির র অহিল্লা হেল্দ কমল কাফেরুল আল্লাহর রহমত থেকে আল্লাহর করুণা থেকে নিরাশ হয়ে যায় আশা ছেড়ে দেয় ওই ব্যক্তি যে কাফের কোনো মুসলমানে আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দিতে পারে না অতএব জানে না না বিষুদে জর্জরিদ মাঝে মধ্যে ভাবছেন যে আত্মহত্যা করে ফেলবেন নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিবেন শেষ করে ফেলবেন খবরদার নিজের জীবনকে শেষ করা তো পরের বড় তার তার নিজেকে কষ্ট দেখা যায় হাত কাটে অনেক যুবক তথাকথিত অবৈধ প্রেমিকাকে খুশি করার জন্য হাত কেটে রক্ত দিয়ে চিঠি লেখে না অনেক বেকুব স্বামী তার স্ত্রীকে খুশি করার জন্য অনেক বেকুব স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য রক্ত দিয়ে চিঠি লেখে হয় হয় না নাই। কোন অবস্থাতে আপনি নিজেকে কষ্ট দিলেন নিজের শরীরের কোন অংশের ক্ষতি করলেন শরীয়ত গ্রাহ্য কোন কারণ ছাড়া ইচ্ছাকৃত এটা কোনো অবস্থাতে হারাম এর জন্য আল্লাহর কাছে অদ্দেই করতে হবে এই শরীরের মালিক আপনি না যা তা করলেন এটা না জায়েজ তাহলে সেখানে আত্মহত্যা করা কত জোজনা হতে পারে প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহিসাল্লাম বলেছেন কোনো এক যুগে কোন একজন মানুষ তার হাতে কোনো জায়গাতে ক্ষত ছিল কেটে গেছে বা ফোড়া হয়েছে বা কোনো কিছু ক্ষত হয়েছে এই ক্ষতের যে কষ্ট তখন তার অ্যান্টিবায়োটিক ছিল না এত ব্যথার ওষুধ ছিল না খুব কষ্ট পাচ্ছিল যখন ধৈর্য ধারণ করতে পারতেছে না বেচারা তখন একটা পর্যায়ে একটা ধারালো ছুরি নিয়ে নিজের হাত কেটে ফেলে দিয়েছে এরপরে যে ব্লিডিং হয়েছে রক্ত জমা শুরু হয়েছে সেই রক্তক্ষরণ আর বন্ধ হয়নি কারণ ওষুধপত্র তো ছিল না তো বন্ধ না হওয়া একটা পর্যায়ে লোকটা মারাই গেছে তখন আল্লাহ ওই লোক সম্পর্কে যে মন্তব্য করেছেন আল্লাহ সম্পর্কে বলেছেন আমার বান্দা তার জান আমি কবজ করব সে নিজে থেকে আগে নিজের যানকে নিজে শেষ করেছে এই জন্য তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি কথা বলার জগন্বাবু না প্রিয় ভাই আমার প্রিয় বোন আমার আপনার কষ্টের সীমানা কষ্ট সহ্য করার সীমানা আপনার ছাড়িয়ে গেছে আপনি আর ধৈর্য ধারণ করতে পারতেছেন না আত্মহত্যা করলেন আত্মহত্যা করে যদি আপনার রক্ষা হয় তো আমি বলবো গুড ডিসিশন কিন্তু আত্মহত্যা করে তো আপনার দুনিয়া শেষ হলো আখারা তো শেষ হলো তাহলে তো রক্ষা হলো না বরং ধ্বংস আর ত্বরান্বিত হলো এটা তো বুদ্ধিমানের কাজ না বরং ধৈর্য ধারণ করাই হলো ইমানদারের চরিত্র এবং বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাদেরকে সবর ও দান করুন তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে এটা কবীরা গুনাহ বড় অপরাধ আত্মহত্যা করা অন্য হাদিসে আছে বুখারী মুসলিমের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে মান কাতাল নাফসাহু বিশাইইন আযযিব বিহিYawমুল যে ব্যক্তি নিজেকে কোনো একটা ওয়ে কোন একটা পদ্ধতিতে আত্মহত্যা করে নিজেকে শেষ করে দেয় ওই পদ্ধতিতে তার আজাব হবে কি আমাদের দিন এর ব্যাখ্যা প্রসঙ্গে সহি বুখারি মুসলিমের আরেক হাদিসে আসসালাম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি উঁচু জায়গা থেকে লাভ দিয়ে মারা যায় আত্মহত্যা করে তো এই ব্যক্তিকে আল্লাহ তালা জাহান নামে যে শাস্তি দিবেন তাহলে এরকম উঁচু জায়গা থেকে ফেলে দেওয়া বারবার এটা হতে থাকবে এবং চিরকালে ভাবে সে শাস্তি পেতে থাকবে দ্বিতীয়ত যদি কেউ বিষ পান করে আত্মহত্যা করে তেনাম বলেছেন তার হাতে বিষ থাকবে জাহান নামে এবং স্বয়ংক্রিয়ভাবে সেই বিষ একটু পর্ব পান করতে থাকবে কষ্ট হতে থাকবে এবং চিরকাল তার এই কষ্ট চালু থাকবে এটা তার তার শাস্তি তেমনিভাবে তিনি বলেছেন কোন ব্যক্তি যদি কোনো লোহার আগে তিনি যেকে হত্যা করে তাহলে তার হাতে লোহা থাকবে এবং স্বয়ংক্রিয়ভাবে তার পেটে আঘাত করতে থাকবে এবং এই আঘাত এটা ভোগ করতে করতে তার জাহান নামে চিরকাল সে থাকবে এই হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় আত্মহত্যা কত জঘন্য অপরাধ শুধু এখানেই শেষ নয় যে ব্যক্তি আত্মহত্যা করবে ওই ব্যক্তির জানাজা প্রসঙ্গে রসুল আকরম সাল্লা সাল্লামের যে আদর্শ আমাদের কাছে আসছে সেই মুসলিমের এক ব্যক্তি মারা গেছিল রসুল আসলামের যুগে আত্মহত্যা করে তখন তাকে জানাজার জন্য ডাকা হলো যে আর রসুল্লাহ লোকটা তো মারা গেছে এখন তার জানাজা আপনি পড়াইতে আসেন তিনি তখন ডিনাই করেছেন বলেছেন না এই ব্যক্তি যেহেতু আত্মহত্যা করেছে তার জানাজা আমি পড়বো না তবে তোমরা পড়ো তোমরা পড়ে তাকে বিদায় দাও বাট আমি পড়বো না তো এই হাদিস থেকে ওলামা একরাম যে মাসালাটি আবিষ্কার করেছেন তাহলেও কোনো এলাকাতে আত্মহত্যাকারী কোনো মানুষ পাওয়া গেলে তার আত্মহত্যার পরে সমাজের গণ্যমান্য মানুষেরা ইমাম সাহেবরা এবং সম্মানীয় লোকেরা তার জানাজা পড়বে না মজেলসা পড়াবে অন্য কেউ পড়াবে সাধারণ মানুষরা পড়বে আত্মীয় স্বজনরা পড়বে কিন্তু সমাজের গণ্য মানুষ পড়বে না কেন এর সবচেয়ে বড় কারণ হলো যাতে অন্যরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে যে আমাদের শেষ বিদায় অনুষ্ঠানের পর্যন্ত গণ্যমান্যরা কেউ আসছে না যদি আমি আত্মহত্যা করি তাহলে আমার শেষ বিদায়ে গণ্যমান্যরা কেউ আসবে না এ কারণে হয়তো আত্মহত্যা থেকে মানুষ বেঁচে থাকবে বিধায় এটাকে কোন অবস্থাতেই একজন মুসলিম নিজের রক্ষার পদ্ধতি হিসাবে উপায় হিসাবে আত্মহত্যাকে গ্রহণ করতে পারে না আল্লাহ স্মাত আমাদের সকলকে সকল বিপদে সকল কষ্টকর পরিস্থিতিতে ধৈর্য ধারণ করার তফিক আল্লাহ দান করুন এবং আত্মহত্যা করা নিজেকে কষ্ট দেওয়া হ্যাঁ নিজের শরীর থেকে রক্ত বের করা কাটা ছেঁড়া এগুলো ইসলাম শরীয়তে নাই এগুলো যেন আমাদের দ্বারা না হয় তবে আত্মহত্যাকারী ব্যক্তি কাফের না অমুসলিম হয়ে যায় না এ ব্যাপারে সবাই একমত বিধায় লোক যদি আত্মহত্যা করে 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 মারা যায় তাকে মনে মনে কাফের তার জন্য দোয়াও করা যাবে না বিষয়টা কিন্তু সেরকম না বরং ওই ব্যক্তির জন্য আরো বেশি দোয়া করতে হবে যেহেতু বেচারা বড় বিপদ করে বড় গুনাহ করে গেছেন আল্লাহর কাছে তার হয়ে আমরা মাফ চাইবো আল্লাহ যেন তাকে মাফ করে দেন আল্লাহ চাইলে যে কোনো অপরাধ আল্লাহ তালা মাফ করে দিতে পারেন আল্লাহ শিব ছাড়া আল্লাহ সব গুনের ব্যাপারে আল্লাহ চাইলে মাফ করিতে পারেন আল্লাহ দিয়েছেন অতএব তার পক্ষ হয়ে আমরা আল্লাহর কাছে আরো বেশি করে মাফ চাইব আত্মহত্যা করার আগে আমরা দশবার ভাববো নিজেকে কষ্ট দেওয়ার আগে দশবার ভাববো আত্মহত্যা করা তো পরের কথা আল্লাহর কাছে মৃত্যু চাওয়া পর্যন্ত জায়জ নেই আছে হাদিস আমরা অনেক সময় কষ্টের চোটে বিপদ হলে মৃত্যু কামনা করি না অনেকেই বলে তোর এটা দেখার আগে আমার মরণ হয়ে যেত হ্যাঁ মরণ আসে না কেন আমার আল্লাহ আমাকে নাই না কেন এরকম কথা আমরা বলি কি বলি না খুবই জঘন্য একটি কথা এটা জায়েজ নাই হাদিস করলে হয়ে যায় আল্লাহর কোন অবস্থাতে মৃত্যু কামনা করা জায়েজ নাই বরং যত রকম কষ্টের পরিস্থিতি থাকুক ধৈর্য ধারণ করা এটাই তো ইমানদারের পরিচয় আপনি ধৈর্য ধারণ না করতে পারলে জান্নাদের মালিক হবেন কিভাবে এটাই তো পরীক্ষা আল্লাহ বলেছেন আল্লাহ জীবন মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য পরীক্ষা যে কষ্ট হবে কিন্তু সবর করতে হবে হার্ট হয়ে যেতে হবে মন্তব্য করা যাবে না মৃত্যু কামনা করা যাবে না আল্লাহ মৃত্যু প্রসঙ্গে যে দোয়া করতেন সেটা ছিল এরকম আল্লাহ আমাকে ততদিন আপনি বাঁচায় রাখেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকাটা আমার জন্য কল্যাণকর আর যখন আমার চলে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয় তখন আপনি আমাকে নিয়ে নিয়েন এভাবে দোয়া করা জায়েজ আছে কিন্তু নির্দিষ্ট করে আল্লাহ এখনই আমাকে নিয়ে যান বা নিয়ে যান না কেন এরকম মন্তব্য করা যায়জ অতএব মৃত্যু কামনা করা যদি না যায়জ হয় তাহলে নিজেকে সরাসরি হত্যা করা এটা কত বড় জঘন্য অপরাধ হতে পারে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন শয়তানের সবচেয়ে বড় চক্রান্ত হলো শয়তান মানুষকে নিরাশ করে দেয় নিরাশ করে দেয় আল্লাহর রহমত থেকে নিরাশ করে দেয় বিধায় নিরাশ কোনো অবস্থাতে হওয়া যাবে না ইমানদার আল্লাহর প্রতি রহমতের আশা আল্লাহ স্মতলার অনুগ্রহের আশা সবসময় সে করবে আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর প্রতি আশাবাদী আল্লাহ রহমতের প্রতি আশাবাদী হয়ে সারা জীবন বেঁচে থাকার তফিক দান করুন কষ্টে দুঃখে বিপদে আপদে আল্লাহ তালাম আমাদেরকে ধৈর্য দান করার তফিক দান করুন আত্মহত্যা অথবা মৃত্যু কামনা করা অথবা নিজেকে কষ্ট দেওয়া এইসবগুলো যেহেতু হারাম অতএব হারাম কাজগুলো থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন জেজাকল আলহামদুলিল্লাহ